আমার ধারণা আপনার এবং আপনাদের মতন যারা সত্যি তরুণ তুর্কি বিজেপি, তাদেরও নিশ্চয়ই কাজে লাগছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আমরা সবাই চাই বাংলার পরিত্রাতা হিসেবে উঠে আসুন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাশিয়ার প্রেসিডেন্টকে এই গীতা উপহার দিয়েছেন রবিবার। গীতার সবচেয়ে বড় উদযাপন কিন্তু এই পরিত্রাণায় সাধুনাং, এই পরিত্রাণের ভারটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিন বাংলার জন্য। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিশেষ ক্লাস বাংলার সাংসদদের জন্য। এবং সূত্রের খবর এখন যেটা উঠে আসছে, বাংলার জনবিন্যাস বদল নিয়ে উদ্বেগ প্রকাশ, শীর্ষ নেতৃত্বকে স্পষ্ট বার্তা দেওয়া, SIR নিয়ে বুথ স্তরে পৌঁছে যেতে হবে, সাধারণ মানুষের মধ্যে এই বার্তা স্পষ্টভাবে পৌঁছানো প্রয়োজন, অযথা কোনো ভুল বোঝাবুঝি যাতে না তৈরি হয়। সূত্রের খবর, প্রধানমন্ত্রী নির্দিষ্টভাবে বলেছেন SIR এর মূল উদ্দেশ্য হলো যোগ্য ভোটারদের তালিকায় অন্তর্ভুক্ত করা এবং যারা অযোগ্য তাদের বাদ দেওয়া। এটিকে জটিল করে তোলার কোনো প্রয়োজন নেই। জনবিন্যাস যে বদলাচ্ছে সেইটা নিয়ে ঘরে ঘরে প্রচার জরুরি। তরুণজ্যোতি, নির্দিষ্টভাবে বারবার যেটা মনে হচ্ছে যে আপনারাও হয়তো এটা ফিল করতে পারছেন, এবারের লড়াই মানে this is the last fight.